নমস্কার বন্ধুরা, আজকে কোনো রেস্কিউ ভিডিওর জন্য না, আজকে একটা হ্যাঁ রেস্কিউ ভিডিও বলা চলে, তবে সেটা হচ্ছে একটা ভাইরাল ভিডিও। কিছুদিন ধরে আমার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা ঘুরছে খুব, হয়তো অনেকে ফলো করেছেন, দেখেছেন। তো এই ভিডিওটা আমি একটু আগে দেখাচ্ছি যে আপনাদের যে ভিডিওটা কিসের জন্য আমি করছি বা ভিডিওটা কিসের জন্য বানাচ্ছি। আগে ভিডিওটা দেখুন, তারপরে আমি অ্যাকচুয়ালি কিসের জন্য আমি ভিডিওটা বানাবো বা কিসের জন্য বানাচ্ছি সেটা আমার জানানোর ব্যাপার আছে। আগে ভিডিওটা দেখে আসুন।
সাহসটা দেখুন, এটা হচ্ছে রাসেল ভাইপার চন্দ্রবোড়া। সাহস দেখে তো অবাক। বাইসেন্স যদি এদিক থেকে এদিক হতো, টাটা বাই বাই। তো দয়া করে যারা জানো না এসব বিষয়, টেকনিক, তো রিস্ক নেওয়া উচিত না ভাই। দেখে তো আমারই ভয় লাগছে, তোমরাও জানো। ও মাই গড।
তো বন্ধুরা দেখতে পাচ্লে যে রাসেল ভাইপার চন্দ্রবোড়া কীভাবে একটা জেঠিমা, কাকিমা, মাসিমা যাই বলি না কেন, কীভাবে হাত দিয়ে মাথা চেপে ধরে মানে কুচে মাছের মতন বলা চলে একে তুলছে, মানে ভাবা যায় এখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। জানি না কাকিমা বা জেঠিমা এর সম্পর্কে, এই সাপের সম্পর্কে কতটা কি জানে, বা যে দিদিভাই এই ভিডিওটা শ্যুট করেছে সেই দিদিভাই বা ওই এলাকার লোকজন কতটা কি জানে সাপের সম্পর্কে অতটা জানি না। তবে কিন্তু এই একটা শিরোহী ব্যাপার, মানে যেভাবে রেস্কিউটা করলো, যেভাবে ধরলো ক্যাজুয়ালিভাবে, যে মানে বোঝাই যাচ্ছে না যে সাপ ধরছে না কুচে মাছ বের করছে টেনে। হ্যাঁ, কিছু কিছু রেস্কিউয়ার আছে এই চন্দ্রবোড়া রেস্কিউ করতে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যায়। অনেক রেস্কিউয়ার আছে বলা চলে এই চন্দ্রবোড়ার কামড় খেয়ে যায়, বা এই চন্দ্রবোড়ার ক্ষেত্রে প্রচণ্ড রিস্কিভাবে কাজ করতে হয়। তো সেইখানে একজন মহিলা কি করে সে উদ্ধার করলো, তবে একটা উদ্ধার করা দেখা গেছে। তার পরক্ষণে কী হলো, তার পরক্ষণে কিন্তু সেখান থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট আসে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট এসে কিন্তু আবার সেই মানে ওই কাকিমা দেখছিলেন যে তিনখানা চন্দ্রবোড়া উদ্ধার করে। তো তিনখানা চন্দ্রবোড়া উদ্ধার করে কিন্তু একটা ডাব্বার মধ্যে রাখে, মানে বড় একটা ড্রাম আছে, ড্রামটার ভেতরে পরে দেখা যাচ্ছে যে তিনটে সাপ কাকিমা উদ্ধার করেছে। মানে ওইখান থেকে কি করে উদ্ধার করেছে, মাথা খারাপ ব্যাপার। এই সমস্ত জিনিস কেউ যদি করতে যান মানে মারা পড়বেন, অ্যাকচুয়ালি কথা হচ্ছে মারা পড়বেন, ভুলেও কিন্তু এই সমস্ত কাজ করতে যাবেন না। এই সোশ্যাল মিডিয়াতে এই ভাইরাল জিনিসগুলো হচ্ছে সবথেকে আমাদের মেন্টালিটি হ্যারাসমেন্ট করে। কারণ হচ্ছে এই সমস্ত জিনিসগুলো দেখে কিন্তু আমরা অনেক সময় মোটিভ করি, মানে মোটিভ হয়ে যাই যে এই সমস্ত জিনিস আমরা করতে পারবো বা এই সাহসিকতা, যেহেতু এই নর্মাল ব্যাপার, যেভাবে কাকিমা ধরলো সাপটাকে, যেভাবে বের করছে টেনে হিঁচড়ে, মনে হচ্ছে একদম নর্মালি ব্যাপার, কোনো কিছুই না। তো সেই সোর্সে কিন্তু অনেকের ক্ষেত্রেই এই সমস্ত যদি কাজ করতে যায় তাহলে কিন্তু হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেইখানে দেখুন দ্বিতীয় অধ্যায়ে যেই সাপগুলো এক জায়গায় করে রেখেছিলো সেইখান থেকে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট আসে, পরক্ষণে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট আসে। তাহলে আমার কথা হচ্ছে সেইখানে যেহেতু এটা জানি না কোন এলাকা কোন এরিয়াতে এই ঘটনাটা ঘটেছে, তবে সেই এরিয়াতে যেহেতু ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, তাহলে ফরেস্ট ডিপার্টমেন্ট থাকা সত্ত্বে কেন সেইখানে আগে ফরেস্ট ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হলো না, ফরেস্ট ডিপার্টমেন্টকে জানানো হলো না যে সাপটা উদ্ধার করার জন্য? নিজেরা কেন নিজেদের জীবন ঝুঁকি নিয়ে ওইখানে সাপগুলোকে ধরলো এবং কি এমনকি পরক্ষণে কী হলো, সেই ফরেস্ট ডিপার্টমেন্ট এসে কিন্তু সেইখান থেকে সাপগুলো উদ্ধার করে নিয়ে গেল। তবে এর মধ্যে দেখুন লাস্টে যে ফরেস্ট ডিপার্টমেন্ট আসলো তখন কিন্তু খুব হাসি খুশির একটা ব্যাপার ছিল। তবে আমি এখানে একটা জিনিসই বলছি যে এই হাসি খুশির ব্যাপারটা না, এটা হচ্ছে আমাদের ক্যাজুয়ালি নিলে হবে না। কারণ হচ্ছে এই সমস্ত এই উদ্ধার কার্যটা, বিশেষ করে রাসেল ভাইপার, এটা যেভাবে উদ্ধার করলো জেঠিমা, আমি সবাইকে আবার অনুরোধ করব যে এই সমস্ত কাজ কখনোই করতে যাবেন না, নিজের জীবনকে ঝুঁকিপূর্ণ ফেলে কখনোই এই সমস্ত জিনিসগুলো করতে যাবেন না। আশেপাশে যদি ফরেস্ট ডিপার্টমেন্ট থাকে, আমি সবাইকেই বলি যে আশেপাশে কোনো ফরেস্ট ডিপার্টমেন্ট বা কোনো রেস্কিউয়ারকে ফোন করুন, তারা এসে সেই সমস্ত জিনিস তাদের ক্যাপাসিটিতে তারা উদ্ধার করে নিয়ে যাবে। অযথা কিন্তু নিজেদের জীবন বিপন্ন করতে যাবেন না। আর এই ভিডিওটা একটু সবাইকে শেয়ার করার জন্য বলছি, কিসের জন্য, যে দিদিভাই এই ভিডিওটা শ্যুট করেছে, কোন এরিয়া বা কোন এলাকাতে আমি জানি না সঠিক, তবে সেই দিদিভাই বা সেই এলাকার লোকজন যেন এই ভিডিওটা মানে দেখতে পায় এবং কি সেই সমস্ত জায়গায় জেঠিমাই হোক বা কাকিমাই হোক, দ্বিতীয়বার যেন এই রকম ভুল কাজ তিনি না করতে যান। দ্বিতীয়বার এই সমস্ত কাজ থেকে বিরত থাকার জন্য আমি সবাইকেই একবার করে অনুরোধ করব। তাই এই সাপ ধরা বা এই রেস্কিউকে কোনো সময় ছেলে খেলা নেবেন না। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং কি আমার চোখে দু চার দিন ধরে খুব ঘুরছে, ভাবছিলাম বানাবো না বানাবো না করে কিন্তু আমার ভিডিওটা না বানিয়ে পারলাম না। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনাদের একটু বোঝার ব্যাপার আছে, জানার বিষয় আছে। কারণ হচ্ছে আপনারা হয়তো কি দেখছেন যে একটা মহিলা সাপ ধরছে, মানে বিশাল একটা ব্যাপার। এখানে কিন্তু মানে সুফল কিছুই নেই, আপনারা দেখছেন আনন্দিত হচ্ছেন, কিন্তু এখানে পরবর্তীকালে কি হতে পারে সেই সমস্ত ব্যাপারে কিন্তু অনেকের ধারণা নেই। তাই বলছি সবাইকে বলছি সচেতন হন এবং এই ভিডিওটা শেয়ার করে সেই জেঠিমাকে একটু সচেতন হওয়ার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি।